আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মেজবানি মাংসের মশলা তৈরি করে দেখিয়ে দেবো বাবুর্চির রেসিপিতে। এবার আমি আপনাদের কড়াই হালকা গরম করে কম তাপে রেখে দিলাম, আর আমি মশলা দিব আর আপনাদের দেখিয়ে দেবো যে চার আর চার আট আর চারটা বারো তেরো চোদ্দো পনেরো। আমি এখানে পনেরোটা শুকনো মরিচ নিলাম, ছোট বড় মিলাইয়ে। চারটা কালো এলাচ দিয়ে দিলাম বড়, আর চারটা তারা মশলা দিয়ে দিলাম স্টার। দিয়ে দিচ্ছি দারচিনি, আমি আপনাদের মেপে দেখিয়ে দিচ্ছি তাহলে আপনাদের সহজ হবে। এক টেবিল চামচ ছোট করে কেটে দিয়ে দিলাম, আরও এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এখন দুটো জয়ফল আর চার টুকরো জয়ত্রী। এই জয় টুকরো জয়ত্রীর টুকরো কিন্তু ছোট ছোট, তাই এই দুটো একসঙ্গে মিলে আমি একটা ধরেছি। এই চারটা আমি নিয়ে নিচ্ছি। জয়ফল জয়ফল দুটোকে আমি একটু মাঝে একটু কেটে নিলাম, টুকরা করে নিলাম, তাহলে কিন্তু ভেজে নিলে আর গুঁড়ো হবে সুন্দর, তাই ভেঙে নিলাম। আমি ছয়টা তেজপাতা একটু ভাগ দিয়ে দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ এলাচ, সবুজ এলাচ বা ছোটো এলাচ, এক টেবিল চামচ লবঙ্গ দিয়ে দিলাম। এবার আমি দুই টেবিল চামচ ধনিয়া নিয়ে নিলাম আস্ত। দেখেন আমি কিন্তু ফ্রাই প্যানটা একটু বড় নিয়েছি, ভেজে কিন্তু পাশে রেখে দিয়েছি, পাশে কিন্তু আগুনের তাপটা কম লাগে। এই যে ফ্রাই প্যানটা যে গরম আছে, এই গরমে কিন্তু অনেক সুন্দর ভেজে যে পাশে রেখে দিলে মচমচা হয়ে যাচ্ছে সুন্দর। আর দেখেন মরিচটা কিন্তু খয়েরি হয়ে যাচ্ছে, মশলার কালারটা কিন্তু লাল খয়েরি হবে। আর যখন মেজবানি মাংস রান্না করবেন তখন কিন্তু এই মাংসের কালারটাও কিন্তু খয়েরি হবে, লাল খয়েরি। দেখেন ধনিয়াটা আমি একবার মাঝখানে যেয়ে সুন্দর করে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কালো গোলমরিচ। হ্যাঁ দেখেন সুন্দর করে আমি ভেজে নিলাম। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মৌরি বা মিষ্টি জিরা। আমি দেড় টেবিল চামচ মেথি নিয়ে নিচ্ছি, দেড় টেবিল চামচ। মেথিটা একটু শক্ত থাকে তাই আমি একটু নেড়ে চেড়ে ভেজে তারপরে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ জিরা দিয়ে দিচ্ছি। জিরাটা আমি একটু ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষা, সাদা সরিষা। সরিষা একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রাঁধুনি। এবার একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এইভাবে ছড়িয়েই অল্প সময় ভেজে নিতে, বেশি সময় ভাজা লাগবে না, কারণ বেশি সময় ভেজে নিলে আবার মশলাটা কিন্তু পুড়ে কালো হয়ে যাবে তখন আবার। আর মশলাটা ভাজা গেলে কিন্তু অনেক ঘ্রাণ বের হবে। আমরা আগে যে মশলা ভেজেছি তো ওই মশলা থেকেও অনেক সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, আর এটা যখন এই যে ভেজে নিচ্ছি এটা থেকে অনেক সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। এবারে চুলা বন্ধ করে দিয়ে নেড়ে মশলা ঠান্ডা করে নেব। আমি ঠান্ডা করে মশলা মিক্সার জারে নিয়ে নিলাম। এবার আমি ঢাকনা বন্ধ করে গুঁড়ো করে নেব। দেখেন মশলা এরকম এইটিতে আপনারা নেড়ে নেড়ে দিয়ে দিয়ে একটু থেমে থেমে তারপর আপনারা গুঁড়া করে নেবেন, তাহলে কিন্তু মশলাটা দেখেন অনেক সুন্দর গুঁড়া হয়েছে, আর মশলার কালারটা দেখেন অনেক সুন্দর লাল খয়েরি হয়েছে। এই মশলা দিয়ে আপনারা রান্না করলে কিন্তু মাংস অনেক সুন্দর লাল খয়েরি হয়, মাংস কালার আর অনেক সুন্দর ঘ্রাণ হবে।
মশলা যখন পুরোপুরি ঠান্ডা হবে তখন আপনারা শুকনা কাচের বয়মে রেখে মুখ বন্ধ করে রেখে দেবেন, তো ঘ্রাণও অনেক সুন্দর থাকবে। আর আপনারা যখন রান্না করবেন তখন আপনারা রান্না করতে পারবেন। সহজেই তৈরি করে নিলাম মেজবানি গরুর মাংসের মশলা বাবুর্চির বাবুর্চির রেসিপিতে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।